আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আছি আমাদের ডেমরা যে প্রজেক্টটি সেটিতে ছাদের উপর আমাদের ডিজাইনের যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে লাইটিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। এসব ডিজাইনের মধ্যে আমাদের যে লাইটিংয়ের যেসব ব্যবস্থা রয়েছে সেগুলো আজকে ওয়ারিং করে কমপ্লিট করা হচ্ছে। এখানে ডিজাইনগুলোর মধ্যে বিভিন্ন ধরনের লাইটিংয়ের ব্যবস্থা থাকবে আর কি। সো যে যে জায়গায় আমাদের লাইটের পয়েন্টগুলো দরকার সেগুলো আজকে এখানে করা হচ্ছে। সো ভাবলাম যে এটা আপনি আপনাদের সামনে ডিজাইনগুলোর পাশাপাশি আপনাদেরকে লাইটিংয়ের যেসব ব্যবস্থা বা কোথায় কোন ধরনের পয়েন্ট ব্যবহার করা হয়েছে সেগুলো সম্পর্কে ধারণা দিতে। সো দেখতেই থাকুন। এই যে এখানে পাইপ দেওয়া হয়েছে, ইলেকট্রিক্যালের পাইপ। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে লাইটিংয়ের ব্যবস্থা হবে। এই প্রত্যেকটি জায়গার মধ্যে লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে। তারপর আবার এই যে জায়গার মধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি জায়গায় লাইটের পয়েন্ট দেওয়া রয়েছে। এখানে বিভিন্ন ধরনের স্পট লাইটগুলো ব্যবহার করা হবে। বিভিন্ন কালারের যেসব পাইপগুলোর স্পট লাইটগুলো রয়েছে সেগুলো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইলেকট্রিক্যালের পাইপ টানা হয়েছে। এই যে এখানে প্রত্যেকটি জায়গার মধ্যে লাইটের পয়েন্ট রয়েছে, বিভিন্ন ধরনের স্পট লাইট বা ফগ লাইট এগুলোর ব্যবহার হবে এখানে এই প্রত্যেকটি জায়গার মধ্যে। এটা হলো আমাদের টপ ফ্লোরে। এটা হলো আমাদের টপ ফ্লোরের মধ্যে বিভিন্ন জায়গায় ডিজাইনের কাজ করা হয়েছে। এই জায়গায় বিভিন্ন ধরনের লাইটিংয়ের ব্যবস্থা থাকবে। এটি বাড়ির সৌন্দর্যের জন্য করা হয়ে থাকে। আপনারা চাইলে উপরে এরকম ডিজাইনগুলো করতে পারেন। এবং এটি পুরোটিতে লাইটিংয়েরও ব্যবস্থা থাকবে। এটি দিনে যেমন সুন্দর দেখা যায় তেমনি রাতে আরও বেশি সুন্দর দেখা যায়।